এটা কি রং করে না?
এটা রং করা।
এই সাইডটা, এটা এই সাইডটা কি এরকম করে দিতে পারবেন?
একবার সেম যে কালার সেই কালারই।
সেম টু সেম হইব তো? নাহলে আমি কিট পাল্টাইলাম না হয় আর কি। রং কোনো অ্যাকুরেট হওয়া লাগবে, আমি বারবার বলতাছি। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bo Moto vlog. তো আজকে একটু যাচ্ছি আমতলি ব্রিজের দিকে। এই জায়গাটার নাম জানি কি?
এটা হলো গিয়া হায়দ্রাবাদ,
খায়দাবাদ, খায়দাবাদ, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ, হ্যাঁ। আচ্ছা, গিয়ার কত দিয়ে চালানো উত্তম?
গিয়ার তোমার যেমন এখন একে, বুঝছো, এখন বেশি দেওয়া যাবো না, কারণ বেশি দিলে তোমার পিক আপ বেশি দেওয়া লাগবো, গাড়ি টান উঠবো না, খালি গাড়ি খালি ডাকবো।
হুম, হ্যাঁ
আর এখন যেহেতু খাড়া জ্যামের মধ্যে আছি, এখন এক একে দিয়ে যাওয়া লাগবো, বুঝছো?
বুঝছি, আমি এটা বুঝি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
ভাঙ্গা চাঙ্গা, উঁচা জায়গা, নিচা জায়গা, এটি সব একে একে হলে গিয়ে মেন শক্তি ইঞ্জিন।
হ্যাঁ। আর তুমি যদি আস্তে আস্তে গতি বাড়াতে চাও, এরপরে তোমার দুইয়ে নিবা, এরপরে তিনে দিবা।
ওটা তো এরপর আস্তে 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 আস্তে
হ্যাঁ, পরে আবার যখন আছে না ইমার্জেন্সি কোনো ইয়া পড়ে না, তাই সে গিয়ার কমায় আগে ইমার্জেন্সি হলে।
একদিন এরকম ডর দেখাইছিল, এই ভাই ভাই যাই না যাই না, পুলিশ পুলিশ সামনে পুরা আর্মি টার্মি, ভাই ভাই।
এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে আটকাইছে গাড়ি, এরা এই যে আমরা লাগা রাখছি। তো আমরা, ও মা দেখছো, এটা তো পুরো সাজেকে এসে পড়ছি।
হুম,
সাজেক না এটা, বান্দরবন।
সাজেকের বাপ এটা।
হ্যাঁ, সেই ভিউ। তো যাইতেছি হইলো গিয়া আমার গাড়ি যে এই যে এই সাইডটা, এই সাইডটা হইলো গিয়া একটু স্ক্র্যাচ আছে, তো আমার কাছে এটা ভাল লাগে না।
এই কই
চাইছিলাম টাঙ্কিটা চেঞ্জ করবো, মানে টাঙ্কির কিটটা। তো কিট চাইলে গিয়া এক জায়গায় চা পাঁচ হাজার, এক জায়গায় চা চার হাজার, আর সার্ভিস সেন্টারে চাইছিল গিয়া আট হাজার না নয় হাজার টাকা জানি।
এখানে
তো আমি চাইতেছি আমার ওই যে গাড়ির যে কিটটা, টাঙ্কির কিটের এক সাইডটা রং করানোর জন্য। তো দেখবো গিয়া রং করলে টোটালে মানে দুইটাই সেম হয় কিনা, মনে করেন অরিজিনাল রং হয় কিনা, অরিজিনালের মতো। যদি অরিজিনালের মতো হয় তাহলে আমি এটা রং করাবো, আর না হইলে পুরো কিটই চেঞ্জ করবো ইনশাল্লাহ। তো দেখি মানে আসলে যে জায়গায় রং করে এই জায়গায় কীরকম, মানে ওনাদের সাথে কথা বলে দেখি কি অবস্থা। তো আমার গাড়ি আলহামদুলিল্লাহ এমনিতে চকচকা, মানে গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো তারপরও চাইতেছি যেহেতু এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে, তো আমি চাইতেছি এই জায়গাটা আমি রং করানোর জন্য, মানে জেনুইন যেন দুই পাশে একদম মানে সফট লাগে, ক্লিয়ার লাগে, যেমন এই জায়গায় যেরকম ক্লিয়ার ওইদিকে যত এরকম ক্লিয়ার লাগে।
জনগণের কথা।
তো যাইতেছি সামনে, আমার একটু দেখে যান। হ্যাঁ, কিট কিট আমার কিট একটু দেখেন, যদি হয় তাহলে আমি রং করাইমু।
কালারই যেটা না, এই কালারই করেন।
এ কত টাকা পড়বো?
এটা এক হাজার টাকা লাগবে খালি এই পাট।
আমি বলি আপনারে, মানে আমার টাকা কোনো সাবজেক্ট না, বিষয় হলো গিয়া মানে আমি একটু বাইক পরিষ্কার রাখতে পছন্দ করি, মানে এই যে একটা ঘষা খাওয়ার কারণে যেন তেমন একটা বোঝা যায় না। তারপরে আমি চাইতেছি কি মানে একদম এরকম যেন হয়, চাইছিলাম এটা পাল্টাইলাম, পরে যে মোল্লা গ্যারেজ আছে না, আহাত ভাই পাঠাইছে, বলছে যে এরকম করে দিতে পারবো।
না পাল্টা লাগবে না আপনার, একেবারে এটাতে যে যা আছে না তাই একবারে এটার মতন গেলে চিনবো, এরকম ক্লিন হয়ে যাবে।
জি এটাই না, আপনারা যদি মনে করেন যে পরে যদি আবার কইরা পরে তো কন যে ভাই এটা একটু এদিক সেদিক থাকবো উনিশ বিশ, তাহলে কোনো হইব না।
কালার মিলে না।
যে তাহলে হান্ড্রেড পার্সেন্ট যদি এরকম হয় তাহলে আমারে এটা করে দিতে পারেন। মানে কত রাখবেন ফিক্সড বলেন?
এটা এক হাজার টাকা কম হইব না, এটা পুরো পাট পাট এই মাথা।
জি পুরো পার্টটাই করে লাবো, এতটুকু বুঝতে পারছি।
হ্যাঁ, এটা পুরোটাই কম লাগবে। এটা বোঝা যাবে না, এটা পুডিং হবে না,
হ্যাঁ কোটিং কইরা উড়াই দিব, তা বিট ধরাই দিলে আবার ভেঙে যেত না তো?
এরকম বিট বানায় দেবো, এরকম বিট। না না না, তাহলে এই যে সব গাড়ি তুই ইয়া করতেছি না, পুরা
আচ্ছা, আমার রিকোয়েস্ট এটাই, আপনার আমার যত দুইটা তো সেম, মানে কেউ তো না বুঝতে পারে যে গাড়ি ওই যে ওইদিকে হয়েছে। আর এটা লেগে যে দোকানের সাইনবোর্ড নিউ লাইফ, আর এটা লেগে লাল ব্রিজ বলবে, হায়দ্রাবাদ লাল ব্রিজ। তো হায়দ্রাবাদ লাল ব্রিজ আসলে আপনার টাঙ্কির যে যাবতীয় কাজগুলো এই যে বাইরে করতেছে, হ্যাঁ টাঙ্কির কাজগুলো আপনারা করতে পারবেন বা রং রঙের কাজগুলো করতে পারবেন। আপনার টাঙ্কির যে লিক টিক এগুলো তো সারান না? আচ্ছা, তো আমার গাড়িটা ভাই বললো এক হাজার টাকা, তো এক হাজার টাকা আর বলছে যে একদম সেম টু সেম হইব। আমি চাইছিলাম কিট চেঞ্জ করতাম, তো আপাতত কিট চেঞ্জ করবো না, যদি দেখি বাইরে যেহেতু বলছে সেম হইব তাহলে আমি বাইরের বিশ্বাসে এটা করলাম। তো দিবেন কোন দিন?
দুই দিন সময় দিতে হবে।
আজকে দেওয়া কি সম্ভব?
না, আজকে না, আজকে দুই দিন সময় দিতে হবে।
দুই দিন লাগবেই। আপনাদের কি এরকম রং করা কোনো ডেমো আছে? মানে গাড়ি রং করছেন এরকম কোনো কিট?
তো ধরেন ডেলিভারি গেছে, আপনার থাকলে দেখাতে পারতাম, আপনার দেখাতে পারতাম।
আচ্ছা, এটা কি রং করে না?
এটা রং করা
আচ্ছা, এটা এই যে এটা হালকাতে হাতে বাজতেছে এরকম থাকবো নাকি আরো ইয়া হয়ে যাবো?
ক্লিন হইব, এটা যদি হালকা ময়লাটা উঠছে ভালোটা না, এটা থেকে আরো ক্লিন হইব আপনারটা, আর ক্লিন হইব।
ও জি বুঝতে পারছি।
ওই তোমার মেয়া ই করে লো, ঝিকিমিকি মাইরা লও, ঝিকিমিকি মারতে পারে না।
না না হ্যাঁ,
যেখানে কি হয়, এটার ভিতরে হালকা ঝিকিমিকি আছে, রোদে গেলে হালকা,
তো এটাও এরকম ভাবে রং করে আসলো।
ঝিকিমিকি মারলে রোদে গেলে তোমার গাড়ি আগুন দাও।
এই যে এটার ভিতরে হালকা ঝিকিমিকি আছে। আপনারটা তো কি ঝিকিমিকি নাই?
তো ঝিকিমিকি দিয়ে দেন দেখি,
না, এটা এটা ঝিকিমিকি দিলে তো কোনো ঝিকিমিকি দিতে
মিয়া ঝিকিমিকি মারো সেই লাগে, দেখো
তো দুই পাশে দেওয়া লাগবো তাইলে।
কোনো বাসে
দিবা পুরা ইয়ে দিতে হইবো।
এটা কি আলাদা ভাবে ঝিকিমিকি দেওয়া যাবে নাকি রং করে ঝিকিমিকি করলো?
আপনার এই যে এটার ভিতরে কিন্তু ঝিকিমিকি আছে, এটা পাল পাল
এটা তো আছে। হুম হ্যাঁ
পাল কয়টা রে
মানে আপনি এটা পাল দিতে হলে আপনার এটা রং মারতে হবে, কোনো রং
বুঝতে পারছি।
মাইরা লও একবার।
মারতে হবে, নাহলে একবার ঝিলিমিলি দেওয়া যাবে, আরেকবার দেওয়া যাবে ক্লিন, ইয়া ক্লিন দেওয়া যাবে।
টোটালে কত টাকা খরচ হবো?
দুইটা দুই হাজার টাকা।
এক হাজার, এক হাজার, দুই হাজার
ঝিলিমিলি সহ।
ঝিলিমিলি সহ।
দুইটা পনেরোশো রাখেন। এই দুইটা হলে গিয়ে দুইটা ঝিকিমিকি সহ আর কি, যেরকম এনে যে গ্লসি মানে এনে চিকচিক করতেছে, পাল বলে এটাকে। তো এই যে এরকম যেরকম পাল আছে না, এটা পাল করা আছে, তো রোদ্রে আপনার ঝিকিমিকি করবে। তো এরকম যদি করি তাহলে দুইটা দুই হাজার পড়বে, মানে যেহেতু এক সাইড এক হাজার চাইছে, দুই সাইড দুই হাজার।
যদি বলেন না এই যে এক সাইডটা করাম, তাও পারেন।
আমাদের এক সাইডে করে দেন।
আচ্ছা, খুলে লইয়ে না।
আচ্ছা, তাহলে কুইলা রেখে দেন।
আমার কাছে গাড়ি কাজ করে
ও তাহলে আমার কুইলা আনা লাগবে না, দিয়ে দেওয়া লাগবো। আর কি, আর তো কিছু লাগবো না।
না, গাড়ি
গাড়ি তো ফ্রেশ, কিন্তু তারপর আমার এই যারটা লেগে খারাপ লাগছে, যার কারণে কই করে এলাই। এটি এটি সব রং করবেন না তো? আমার টাঙ্কিটা এখন খুলবো, এক সাইডটা খুললে তারপর এটা দিয়ে যাবো। তো এটা চাইছে এক হাজার টাকা, দেখি এক হাজারের মধ্যে কাজটা কেমন হয়। আর যদি না হয় তাহলে তো আমার এক হাজার টাকা চুনা খাইলাম। লেগে যদি লেকার মারে,
আর এটা লেকার মারলে তাহলে মনে করেন দুইটা মিললে যাবো, পনেরোশো যাইতেছে।
এখন লেকার মারলে লেকার আবার দুদিন পরে উঠে যাবে না তো? এটা করবো জেনুইন গৈসা রং, এটা হলো মারবো লিকার, লিকার উঠে যাবে না দুদিন পরে?
না না, লেকার আপনার রং না, এটা লাগে একটা পলিশের মতো, বুঝছো না এটা?
আপনি বললেন যে দুইটা সেম হইব, আবার বলতেছেন দুইটা গ্লোসি।
কালার তো সেম হয়ে যাবো। এই জিনিসটা নতুন করে হইতেছে না, এটা একটু গ্লেজ বেশি দেওয়া যাবে, এটা একটু হালকা একটু গোলা দেওয়া যাবে।
হ্যাঁ, ওইটাই বলতেছি।
আর আমি যদি এটা যদি গ্লেজ দা মারা দিই না, দুটোটা এক হয়ে যাবে। এটা তো আর রং মারবো না, আমি একটা লিকার মারা দেবো।
আর আপনি যে লেকার মারেন এটার মধ্যে লেকারটা ধরেন, এটা তো আপনি যেহেতু গৈসা রং কইরা লেকার মারবেন জেনুইন নিব, এটা আবার পুরানটার উপরে লেকার মারবেন, তখন আবার লেকার যাবো কেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ,
পুরোটাই আমি লিকার মারবো, বুঝলেন না? এটা লিকারের দামই রাখছি, এটা কিন্তু আমি রঙের দাম রাখতেছি না, একেবারে আপনার থেকে সীমিত দামই রাখতেছি। যেটা দাম মাল কিনানো হইতে লাগাবো এটা, এটা তো আমার লাভ নেই, জিনিসটা মিলানোর জন্য আর কি এটা দিতেছি।
কি বলেন?
A few moments later.
তো এই সাইডে রং কইরা মানে এরকম যে ঝিকিমিকি করতেছে পাল পাল করে দিব। আর এই পাশে শুধু পাল করব, টোটালে চাইতেছে পনেরোশো টাকা। ভাবতেছি এখন কি পনেরোশো টাকা দিয়ে এটা করাইমু, কারণ এটা তো আমার জানার মতো মানে আমি দেখি না কেউ করছে, এরকম কেউ করতো দেখতাম তারা হয়তো নিঃসন্দেহ করে নিতাম, যেহেতু আমি দেখি নাই মানে সরাসরি বা এটার রেজাল্টটা কি, যার কারণে আমার একটু মানে করাইতে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। আর যদি করাই আপনারা অবশ্যই দেখবেন। তো এখন আবার গ্যারেজে যাব, দেখি পরামর্শ নেব কি হয়।